এইটা হচ্ছে ম্যাজিক ক্লিনার স্প্রে, যেটা দিয়ে আপনি ঘরের টাইলস থেকে শুরু করে সবকিছু। কোনো চায়না ভিডিও দেখতে হবে না, একদম বাংলাদেশে আমরা নিজেরা ট্রাই করতেছি। দেখেন এইটা দেখেন কত জোস। স্প্রে করার পরে পাঁচ সাত মিনিট অপেক্ষা করতে হবে আপনার। পাঁচ সাত মিনিট পরে দেখেন অবস্থা, এগুলো চুয়ে চুয়ে পড়তেছে একদম। তো এগুলো আমরা দেয়ালেও দিয়েছি, টাইলসের উপরে। তেল কাজটা তো বুঝেনি সব জায়গায়, গ্লাসেও ছিল, দেখেন গ্লাসেও অবস্থা দেখেন চুয়ে চুয়ে পড়তেছে, সবগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। এইগুলো দেখেন পাঁচ মিনিট সাত মিনিট পরে আমরা মুছে কতটা সুন্দর করে ফেলছি, একদম পুরা পারফেক্ট নতুনের মতো লাগছে। এছাড়া সুইচ বোর্ডে দেখেন ব্যবহার করতেছি, এই সুইচ বোর্ডের অবস্থা দেখেন কি পরিমাণ নোংরা। এখানে স্প্রে করে দেওয়ার পর পাঁচ সাত মিনিট পর টিস্যু দিয়ে মুছে ফেলছি, দেখেন কতটা জোস। তারপরে আবার দেখেন এখানে এই সুইচ বোর্ডটা, এই সুইচ বোর্ডের উপর দেখেন মার্কারির দাগও আছে, ওইটা তো মার্কারির দাগ ছিল এবং এখানে টেপের মতো দাগ হয়ে আছে। এইগুলো দেখেন স্প্রে করার পরে এটা কিন্তু একদম পারফেক্টলি কিন্তু পরিষ্কার হয়ে গেছে।